তিমির দুয়ার খোলো, এসো তিমির দুয়ার খোলো। এসো এসো নীরব চরণে, তিমির দুয়ার খোলো। এসো এসো নীরব চরণে, তিমির দুয়ার খোলো। জননী আমার দাঁড়াও এ নবীন অরুণ কিরণে, তিমির দুয়ার খোলো। এসো এসো নীরব চরণে, তিমির দুয়ার খোলো। পূর্ণ পরশ পুলকে সব অলস যাক দূরে, পূর্ণ পরশ পুলকে সব অলস যাক দূরে, গগনে বাজুক বীণা জগত জাগানো সুরে, গগনে বাজুক বীণা জগত জাগানো সুরে। জননী জীবন জুড়াও তব প্রসাদ সুধা সমীরণে, জননী জীবন জুড়াও তব প্রসাদ সুধা সমীরণে। জননী আমার দাঁড়াও মম জ্যোতি বিভাসিত নয়নে, জননী আমার দাঁড়াও মম জ্যোতি বিভাসিত নয়নে, তিমির দুয়ার খোলো, এসো তিমির দুয়ার খোলো। এসো এসো নীরব চরণে, তিমির দুয়ার খোলো।
এ আরেকজন আমেরিকান ভক্ত, নাম হচ্ছে ইসাবেল মার্গেসন। আপনারা অনুরোধ করেছেন স্বামী বিবেকানন্দ সঙ্গে যেন আমি দু চার কথা লিখি, বিশেষ করে তার সঙ্গে কিভাবে আমার প্রথম বন্ধুত্ব হয় এবং তাকে আমি কী চোখে দেখেছি সেই সব স্মৃতিকথা। কিন্তু আপনাদের সেই অনুরোধ সাড়া দিতে গিয়ে দুঃখের সঙ্গে লক্ষ্য করছি প্রায় 4 দশকের ব্যবধানে আগে সেই স্মৃতি এখন অস্পষ্ট ঝাপসা হয়ে এসেছে। পরিণতি যা হওয়ার তাই হয়তো হয়েছে। তাঁর স্মৃতি আর তাঁর উপদেশাবলী সব মিলেমিশে একাকার হয়ে চিন্তার গভীরে প্রেরণার রূপে এমনই অনুপ্রবিষ্ট যে আমার প্রাত্যহিক জীবন প্রবাহ থেকে তাদের বিচ্ছিন্ন করা আর বুঝি কোনো মতে সম্ভব নয়। তবুও তার সান্নিধ্য আমার মনের ওপর কতখানি রেখাপাত করেছিল সে কথা যদি বলতে হয় তো প্রথমেই বলবো, স্বামী বিবেকানন্দের মাধ্যমে আমি এমন এক বিশাল ও গগনচুম্বী সত্যের সংস্পর্শে এসেছিলাম যার ভিতর স্থান পেয়েছে আমার প্রতিটি বিশ্বাস ও আদর্শ। সত্যের সেই বহু বর্ণরঞ্জিত চালচিত্রটি পরবর্তীকালের সময় ও প্রয়োজনের সঙ্গে তাল রেখে আমার মানসিক বিকাশের জন্য যখন যা প্রয়োজন তা জুগিয়ে গেছে। আমি এখানে আচার্যদেবের এমন কয়েকটি বাণীর উল্লেখ করব যে আমার চরিত্রকে সুখ দুঃখ, উদ্বেগ, অসুস্থতা ও জীবনের পথে চলতে গিয়ে অনিবার্য অজস্র যে জটিলতার সম্মুখীন হতেই হয় সেই সবের ভিতর দিকে দিয়ে সুনির্দিষ্টভাবে গড়ে তুলেছে। প্রথমেই বলে রাখি, স্বামীজির উপদেশাবলীর মধ্যে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি ছাড়া সত্য এবং শান্তির অনুসন্ধান কত রত মানুষের অন্তরের প্রকৃত বিকাশ বা ক্রমোন্নতি যে অসম্ভব তা আমি হলফ করে বলতে পারি। আধ্যাত্মিকতার অন্তর্লোকে প্রবেশের সেই চাবিকাঠি হল প্রাত্যহিক ধ্যান। এই বিষয়ে স্বামীজি যা বলেছেন তা কখনো ভুলবার নয়। আধ্যাত্মিক উন্নতির উপায় হিসেবে ধ্যানের অপরিসীম মূল্য আজ সর্বত্র স্বীকৃত হল। প্রথম যখন স্বামীজির মুখে ওই কথা শুনি তখন তো আমার কাছে সম্পূর্ণ নতুনই বোধ হয়েছিল। বিশেষ কয়েকটি তত্ত্ব এবং চিন্তা স্বামীজি আমাদের কাছে বারবার এমনভাবে ব্যক্ত করেছেন যে সেই শব্দগুলি শোনা মাত্র শিষ্যদের মানসলোকে স্বামীজির দিব্য মূর্তিখানি ভেসে ওঠে। তাঁর সেই ছটফটে এবং মন বাঁদরের গল্প, ইন্দ্রিয়াদি অশ্বগুলির নিয়ামক সারথির উপমা, গুহায়িত আত্মার প্রশান্তির কথা, অভ্যাসযোগের প্রয়োজনীয়তা, আত্মার মুক্তি সাধনে স্বাধ্যায়ের গুরুত্ব, নিত্যানিত্য বা সৎ অসৎ বস্তু বিচার, এসব কখনো ভুলবার নয়। স্বামীজির মুখে ব্যবহারিক জীবনের পক্ষে অন্যান্য যেসব মূল্যবান উপদেশ শুনেছি তা যথাসম্ভব আমার নিজের অক্ষম ভাষায় প্রকাশ করার চেষ্টা করছি। ১ নম্বর, তুমি যে চার্চ বা সম্প্রদায়ের অনুগামী তার মধ্যে থেকেই বেড়ে ওঠো, কিন্তু দেখো সেখানেই যেন মৃত্যু না হয়, অর্থাৎ সেখানেই যেন আটকে থেকো না। ঠিকভাবে চললে তোমার চার্চই তোমাকে ক্রমশ বোধের উচ্চতর ভূমির দিকে এগিয়ে নিয়ে যাবে।
2 নম্বর, বাড়ি তৈরির বেলাতে যেমন আধ্যাত্মিক সিদ্ধির জন্য তেমনই ভাবার একান্ত প্রয়োজন। তোমার নিজের বা অন্য কারো অবলম্বন নষ্ট করো না। বাইবেল বলছেন, ফসল যতক্ষণ না পাকে ততক্ষণ উভয় বেড়ে উঠুক, বরং ধৈর্য ধরে অপেক্ষা করো, সময় তাহলে আপনি খসে পড়বে। 3 নম্বর, মিথ্যাকে সত্য বলে অথবা ভুলকে ঠিক বলে চালানোর চেষ্টা করে তোমার নৈতিক আদর্শকে কখনো নিচে টেনে নামিও না। অন্যায় জেনেও কখনো কোনো কাজ তোমার ইচ্ছা হলে তুমি করতে পারো, কিন্তু যা করছো ভুলেও তাকে ঠিক বলে জাহির করো না, কারণ তা হবে চরম আত্মপ্রবঞ্চনা। 4 নম্বর, ছোটোখাটো কোনো ভুল করে অনুশোচনা এলে মনে মনে নিজেকে বলো, ভুল করেছি, এক হিসাবে ভালোই হয়েছে, কারণ যখন আমার চোখ খুলে গেছে এমন ভুল আর কখনো করব না। 5 নম্বর, নিষ্কাম কর্ম এবং পরোপকার করলে নিজেরই মঙ্গল, কারণ তার দ্বারা চরিত্র উন্নত হয়। 6 নম্বর, তোমার কোনো মানসিক অবস্থাতেই আত্মা বলে ভুল করো না। আত্মা স্বতন্ত্র। দুঃখ কষ্টে যখন আমরা ভেঙে পড়ি তখন এই কথাটি বিশেষভাবে মনে রাখা দরকার। পাকা আমিকে কাঁচা আমি থেকে পৃথক করতে পারলেই সব অবস্থায় নির্ভুল সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। জ্ঞান লাভের ক্ষেত্রে এর চেয়ে সোজা পথ আর নেই। 7, বিচ্ছিন্নতাই সত্যের সবচেয়ে বড় বিরুদ্ধাচরণ। বিচ্ছিন্নতাই সত্যের সবচেয়ে বড় বিরুদ্ধাচরণ। 8 নম্বর, ধর্ম ও বিজ্ঞান উভয় লক্ষ্য ঐক্য। 9 নম্বর, আমি সেই অহং ব্রহ্মাস্মি, আমি সেই, অর্থাৎ আমি নিজেই ব্রহ্ম। স্বামীজির এই মহান বাণী প্রসঙ্গে তার অনুকরণীয় ভঙ্গিতে বলা দু একটি গল্পেরও উল্লেখ করতে চাই, যে গল্পগুলি তার বক্তব্যকে জীবন্ত করে তুলত। গল্পগুলি যেন অনেকটা বাইবেলের প্রতীকী কাহিনীর মতন দিব্যজ্ঞানের প্রদীপটি জেলে আমাদের যাত্রাপথ আলোকিত করতে দেয়। যারা স্বামীজির শিষ্য তাদের নিশ্চয় সেই সিংহের গল্পটি মনে আছে। সে সিংহটি ভেড়ার পালের মধ্যে বড় হয়ে নিজেকে ভেড়া ভাবত, পরে অবশ্য সে তার প্রকৃত স্বরূপ জানতে পারল। মনে পড়বে সেই কাহিনী যেখানে এক ব্যক্তির স্ত্রী, সন্তান সন্ততি, সহায় সম্বল যা কিছু ছিল বন্যায় সব ভেসে যায়। অবশেষে সেই ব্যক্তি কোনো ক্রমে ভাসতে ভাসতে নদীর কিনারায় এসে ওঠেন। কিছুটা ধাতস্থ হওয়ার পর তিনি বুঝতে পারলেন বন্যা টন্যা বিপর্যয় যা কিছু তিনি দেখেছিলেন সবই দুঃস্বপ্ন। প্রকৃতপক্ষে বন্যার আগে তিনি যা ছিলেন, এখন বন্যার দুঃস্বপ্ন ভেঙে যাওয়ার পরেও ঠিক তাই আছেন।